Birsa মুন্ডার জন্মদিবস পালন করাকে কেন্দ্র করে বিজেপি ও তৃণমূলের মধ্যে প্রকাশ্যে রাজনৈতিক তরজা। বিজেপির পথসভার মঞ্চ পুলিশকে ব্যবহার করে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুরের পাকুয়াহাট এলাকায়। এই ঘটনায় রাজ্যের শাসক দলকে নিশানা করে বিজেপি, যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে তৃণমূল। এদিন বিজেপির পক্ষ থেকে বিরসা মুন্ডার জন্মদিবস উপলক্ষে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়। প্রথমে দলীয় কার্যালয় থেকে পাকুয়াহাট ডাকবাংলো মোড় পর্যন্ত মিছিল বেরোয়। তারপর বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদানের পর এক পথসভার আয়োজন করেছিল গেরুয়া শিবির, যার জন্য করা হয় মঞ্চ। কিন্তু অভিযোগ, সেই মঞ্চ ঢেকে দেওয়া হয় ত্রিপল দিয়ে। অভিযোগ, তৃণমূল পুলিশকে ব্যবহার করে এই কাজ করেছে বিজেপি, যাতে পথসভা করতে না পারে। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে বিজেপি বিধায়ক Jewel Murmu সহ সভায় উপস্থিত নেতাকর্মীরা। যদিও তৃণমূলের পাল্টা দাবি, বিজেপির পথসভা নিয়ে তাদের কোনো সমস্যা নেই, এ বিষয়ে তারা কিছুই জানে না। সমগ্র ঘটনায় শুরু হয়েছে ব্যাপক রাজনৈতিক চাপানোতর।
আর এই প্রোগ্রাম হতে গিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি মন্ডল 2 এর যে পার্টি অফিস হইতে আমরা র্যালি করে এখানে সিধুকানু মোড়ে আমরা আসলাম। এখানে তাকে মাল্যদান দিব এবং আমাদের ভগবান বিরসা মুন্ডাতে মাল্যদান করব। তার জন্য যে আমাদের এখানে একটা টেন্ট করা হয়েছিল, সেখান থেকে মাইকিং হয়ে আমরা তার কথা কিছু আলোচনা করব। তার জন্যেই কিন্তু আমাদের এই প্রকল্প, এই পরিকল্পনা ছিল। কিন্তু তারা আজকে তৃণমূলা বর্বরচিতরা তারা আজকে এখানে বন্ধ করে রেখে দিয়েছে। কতদিন বন্ধ করে রাখতে পারবে? আমি বলতে চাই, এখানে বিডিও অফিসে যিনি আজকে সরকারিভাবে তারা আজকে পালন করা হয় যে আমি এখানকার আদিবাসী নেতা, আদিবাসী নেতা বললে হবে না, এখানকার বিধায়ক।
কেন বন্ধ করে দেওয়া?
এইখানে আমি সরকারি মিটিংয়ে ডাক পাই না। আমি যদি আজকে রোড ব্লক করি, কোনো ডিএম বা কোনো প্রোগ্রাম হবে, সরকারি প্রোগ্রাম বলুক, মানুষজন আপনাদের মধ্যে দিয়ে আমি জানাচ্ছি, এতগুলো সরকারি প্রোগ্রাম হয়েছে, আদিবাসী প্রোগ্রাম হয়েছে, একটা প্রোগ্রামে জানানো হয়নি। আমরা যাব, লড়াই করব, চ্যালেঞ্জ যদি করতে চাই চ্যালেঞ্জ করব। এরা বলছে যে এখানে করা হবে না, মিটিং করা হবে না, আদিবাসীর কথা বলা যাবে না। কতদিন ধামাচাপা করা যাবে? আদিবাসীদেরকে কতদিন ধামাচাপা করা যাবে? এইখান থেকে যে আদিবাসীর সম্পত্তিও খুঁড়ে বের করবে, কোথায় কোথায় আদিবাসীর সম্পত্তি আছে, তারা যারা বন্ধ করেছে তারা যাতে মনে রাখে।
Bureau report.